নমস্কার বন্ধুরা, Malati Selai Trening Center সবাইকে স্বাগত। আজকে আমরা শিখব মধুবালা ব্লাউজ কিভাবে কাটিং করতে হয়। দেখো, আমি যে কাটিংটা তোমাদের দেখাবো সেই ফার্মা দিয়েই কিন্তু আমি এই ব্লাউজটা বানিয়েছি। আর এটা দেখো ঠিক এরকমই এসছে, কিন্তু ওই সেম ফার্মাই কিন্তু তোমাদেরকে শেখাবো। আর এই ব্লাউজটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর, এরকম আমি কালার কম্বিনেশানটা এরকমই রেখেছি যাতে জিনিসটা ভালো মতো ফোটে, আমাদের যে মধুবালা ডিজাইনটা। আর এই পিঠও দেখতে পাচ্ছ, এই পিঠের ডিজাইনটাও আমি সেম কাটিংটাই করেছি, সেটাই তোমাদেরকে দেখাবো। এটা এরকমই কাটিং করা আছে। আর এটা কিন্তু দেখতে পাচ্ছ এর ভিতরে কিন্তু কোনো প্যাডেড লাগানো নেই, এটা একদম আমি সিম্পল শুধু রেখেছি। তোমরা চাইলে সেটা প্যাডেড দিয়ে বানাবে, সেটা আরও ফিনিশিং হবে, কিন্তু এমনিতেই দেখতে পাচ্ছ এটা একদম খুবই সুন্দরভাবে তৈরি হয়েছে। তাহলে চলো আমরা এই ফার্মা কাটিংটা দেখব, খুবই সহজ উপায়। আর হ্যাঁ, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক আর শেয়ার করো। তো এখানে আমি আর্ট পেপার নিয়ে নিয়েছি। তো প্রথমেই কিন্তু ব্যাক পার্টটা কাটিং করবো, আর তার সাথে এখানে কিন্তু মেজারমেন্ট আমি দিয়ে দিলাম। দেখো মেন এই মেজারমেন্ট অনুযায়ী কিন্তু আমার ব্লাউজটা আমি কাটিংটা করছি, ফার্মাটা। আর যদি তোমরা পুরো ডিটেলস জানতে চাও, শিখতে চাও যে কিভাবে হিসাব করতে হয় মেজারমেন্টটা, তাহলে কিন্তু ডিসক্রিপশানে ফার্স্ট লিঙ্ক পেয়ে যাবে, ওই ভিডিওটা কিন্তু তোমরা দেখলে কিন্তু আশা করছি ভালো মতো শিখে যেতে পারবে। তো এখানে দেখো আমি হাফ ইঞ্চি এখানে সেলাই মার্জিনের জন্য আগে একটা লাইন টেনে নিচ্ছি, কারণ যেহেতু আমাদের ব্যাক পার্টেই খোলার দিকটা হবে আর আমরা ব্যাক ব্যাক পার্টটাই প্রথমে কাটিং করছি, তো সেহেতু এখানে কিন্তু হাফ ইঞ্চি আমি আগে একটা সেলাই মার্জিন নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এবার তারপরে কিন্তু এখান থেকে আমি নিচ্ছি শোল্ডার। শোল্ডার হচ্ছে মানে কাঁধ, কাঁধ হচ্ছে এখানে আমি সাড়ে ছয় নিলাম, যা আমার মাপ অনুযায়ী আসছে সেটা নিলাম এখান থেকে সাড়ে ছয়। তারপর এখান থেকে হচ্ছে কি নেব বগলের মাপ, বগলের মাপ এখানে সাত নিলাম। আর তারপর এখানে কিন্তু একবার এটাকে চেক করে নেবো সাড়ে ছয়টা। তারপর একই সাথে এখানে আমি ছাতির মাপটা নিয়ে নেবো, ছাতি এখানে আমি এগারো নিয়েছি, মানে সেলাই মার্জিন টার্জিন সব ধরে। এবার এখান থেকে আমি লেন্থের মাপটা নিচ্ছি, নিয়ে এখানে কিন্তু কোমরটা নেব। আর কোমর এখানে কিন্তু আমার দুই ইঞ্চি কমে যাবে, যা কোমরের মাপ আছে তার থেকে এখানে দুই ইঞ্চি কমে যাবে, সরি দুই ইঞ্চি না এক ইঞ্চি কমে যাবে। এক ইঞ্চি এখান থেকে আমরা কম নেব ব্যাক পার্টের জন্যে, কারণ যেহেতু সামনের পার্টে আমাদের দু ইঞ্চি ট্যাকিং যাচ্ছে, ব্যাক পার্টে কিন্তু আমাদের এক ইঞ্চি ট্যাকিং যাবে, সেই জন্যে এক ইঞ্চি কিন্তু আমরা এখানে কমে নিলাম কোমরের মাপটা, ঠিক আছে। এবার এই লাইনগুলোকে সব জুড়ে দেবো এইভাবে, এইভাবে জুড়ে দিলাম। দেওয়ার পরে এখানে কিন্তু আর্মহোলটা যেটা বগলটা রাউন্ড শেপ দেবো, তো এখান থেকে দেড় ইঞ্চি নিলাম কর্নার টু কর্নার। নেওয়ার পরে এখান থেকে এর হাফে দাগ দেবো, আর এখান থেকে এর যেটা যতটা আছে এর হাফে দাগ দেবো, দিয়ে এই তিনটে দাগটাকে কিন্তু ডট ডট করে কিন্তু মিলিয়ে রাউন্ড শেপ দিয়ে দিতে হবে এইভাবে, ঠিক আছে। আর আমার কাছে যেহেতু এ ফ্রন্ট স্কেল আছে, তো সেহেতু আমি এটা দিয়ে কিন্তু টেনে দিচ্ছি। যা যদি তোমাদের কাছে না থাকে তোমরা কিন্তু এইভাবে যেরকম বললাম এই তিনটে ডট মিল করে যখন দেবে তখন কিন্তু এই পুরো রাউন্ড শেপটা এইভাবে চলে আসবে। আর এই স্কেলে দিতে গেলে কিন্তু স্কেলটাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে তিনটে ডটকে কিন্তু মিল করে দেখে নিতে হয়, নিয়ে তারপরে দিতে হয়। এবার এখান থেকে আমি গলার মাপটা নিচ্ছি, এখানে আড়াই ইঞ্চি আমি গলা নিচ্ছি, কেন বেশি নেব না। তো এটা কিন্তু সম্পূর্ণ নিজের উপরে যে তুমি কতটা কি চওড়া কম বেশি করতে চাও সেই অনুযায়ী কিন্তু তুমি নিতে পারো। তারপর এখান থেকে আমি ডিপ নিচ্ছি, ও সরি এখানে আমি ভুল করে ডিপের মাপটা দিয়ে দিলাম, কেন এটা ব্যাক পার্ট হচ্ছে আমি সামনের হিসাবে দিয়ে দিয়েছি। তো ডিপের যে মাপটা হচ্ছে সেটা হচ্ছে কি আমি এখান থেকে প্রথমে তিন নিলাম, আমার ডিজাইন অনুযায়ী তিন নিলাম, আর তারপর এখান থেকে আমি নিচে থেকে এখানে পাঁচ নিলাম, ঠিক আছে। নিয়ে এবার এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আমি তিন নিচ্ছি, উপরে আড়াই আছে এখানে তিন নিলাম, কেন নিচে একটু ছড়ানো না হলে কিন্তু এটা মানাবে না, ঠিক আছে। এই তিন নিলাম, নিয়ে ফের এখানেও কিন্তু আমি স্কেলের মাধ্যমে এই রাউন্ড শেপটাকে এইভাবে কিন্তু দিয়ে দেবো সুন্দরভাবে। তো দেখো স্কেলটাকে আমি এইভাবে রেখে এখান থেকে কিন্তু এইভাবে দিয়ে দিলাম। আর এই যে উপরে যেটা আছে উপরের রাউন্ডটাকেও কিন্তু এরকম করে স্কেলটা রেখে এইভাবে কিন্তু এটাও দিয়ে দিলাম। দেখো সুন্দরভাবে কিন্তু হয়ে গেল। এইভাবে কিন্তু আমাদের ব্যাক পার্ট। আর এইগুলো কিন্তু টেনে দেবো, কারণ এটা আমাদের সেলাই মার্জিন, এটা আমরা কেটে বাদ দেবো না, এটাও আমাদের কিন্তু একসাথেই কাটিং হবে। আর এখান থেকে এক সেন্টিমিটার মতো নিলাম, মানে কি হাফ ইঞ্চি এখান থেকে শোল্ডার ডাউন করলাম। তার সাথে এখানে ট্যাকিংয়ের যে দাগটা সেটা এখানে দিয়ে দিচ্ছি, এখানে এদিক থেকে চার, আর ফের এখান থেকে হচ্ছে কি আমি হাফ হাফ ইঞ্চি নিলাম। প্রথমে চার নিয়ে তারপর দুই দিকে হাফ হাফ ইঞ্চি নিলাম, নিয়ে উপর থেকেও এখান থেকে চার নেব, নিয়ে এটাকে তিনটে দাগ টেনে দেবো, যেটা ট্যাকিংয়ের দাগটা। এইভাবে ট্যাকিংয়ের দাগটা কিন্তু টেনে দিলাম ব্যাক পার্টের। আর একই সাথে এখানে আমাদের কোমরের কাছে হাফ ইঞ্চি আমাদের কম করতে হবে সাইড থেকে, সেটা এখান থেকে কিন্তু আমরা কম করে নেব। এইভাবে হাফ ইঞ্চি দাগ দিয়ে এটাকে ঠিক এইভাবে লম্বা টেনে দেবো ট্যাকিং অবধি করে। তো এই কিন্তু আমাদের ব্যাক পার্ট পুরো রেডি। আর এই যে গলার ডিজাইন, এটা এ নয় যে এই ডিজাইনই বানাতে হবে, গলার ডিজাইন যা খুশি তোমরা বানাতে পারো, কিন্তু বাকি বাইরের যে ফার্মা সেটা একই ফার্মা হবে, ঠিক আছে। এটা আমার ব্যাক পার্ট আমি লিখে নিলাম এখানে, ঠিক আছে। নিয়ে এবার এটাকে কিন্তু কাটিং করে নেব। কাটিংটা কীভাবে করছি একবার দেখে নাও, এইভাবেই কিন্তু কাটিংটা হবে। আর বন্ধুরা এটা আমি এই কারণে করলাম, এই মুহূর্তে কিন্তু আমি এই ব্লাউজের কাটিংটা দিতাম না, কিন্তু দিচ্ছি কারণ আমাদের আমার স্টুডেন্টরা সবাই এইটা এখন যেহেতু ট্রেন্ডে চলছে আর ওরা এটা শিখতেও চাইছে, তা আমি ভাবলাম ঠিক আছে ওদেরকে তো শেখাবো, তার সাথে এখানে কিন্তু আমি এটা ভিডিওটা করে ছাড়ি, তাহলে ওরাও যদি এখান থেকেও কিছুটা দেখে শিখতে পারবে, সামনে থেকে যতটা যেটা ভুলে যাবে সেটা এখান থেকে দেখে জেনে নিতে পারবে। তো দেখো এইভাবে কিন্তু আমাদের ব্যাক পার্ট চলে এসেছে। এবার এখানে পিঠের যে কাটিংটা আছে এটাকেও কিন্তু কেটে দেবো এইভাবে।
খুবই সহজ উপায়, শুধু একটুখানি মানে মনোযোগ দিয়ে দেখার ব্যাপার আছে, একদম যে বিশাল কিছু কঠিন তা না, খুবই সহজ, একটু জাস্ট আলাদা। তো এই আমাদের ব্যাক পার্ট রেডি হয়ে গিয়েছে। এবার কিন্তু আমরা ফ্রন্ট পার্টটা কিন্তু কাটিং করব, ঠিক আছে। আর এই কাটিং করার সময় এটা কিন্তু মাথায় রাখতে হবে যে এটা কিন্তু আমাদের ফার্মা এটা সিঙ্গেল হয়ে গেল, কাপড় কিন্তু আমাদের ডবল ফোল্ডে পেতেই কিন্তু করতে হবে। তো এবার আমরা সামনের পার্টটা কিন্তু কাটিং করব। মেন যে পার্ট হচ্ছে আমাদের সামনের পার্ট। তো এটা আমরা ব্যাক পার্ট এদিক থেকে করেছিলাম, ফ্রন্ট পার্টটা এদিক থেকে, সামনের পার্টটা এদিক থেকে করে এদিকে যাব। তো এখানে থেকে আমি হচ্ছে কি প্রথমে এখানে আমি কাঁধের মাপটা নেব, কেন এটা আমাদের সামনে তো যেহেতু কাটা হবে না, সেহেতু এখানে আমাদের সেলাই মার্জিনের দরকার নেই। তো ডাইরেক্ট আমি এখান থেকে কিন্তু কাঁধের মাপ নিচ্ছি। আর ব্যাক ব্যাক পার্টে যা নিয়েছি, মানে প্রথম পার্ট আমরা যেটা কাটবো তার মধ্যে কাঁধ, বগল, লেন্থ এগুলো যা নেব সেই অনুযায়ী কিন্তু আমাকে এখানেও তাই নিতে হবে, ঠিক আছে। তো সেই অনুযায়ী কিন্তু এখানে সব কিছু নিয়ে নিচ্ছি। এখানে হাফ ইঞ্চি ভিতরে নেব, কারণ যেহেতু এটা ফ্রন্ট পার্ট। নেওয়ার পরে তারপরে কিন্তু এখানে এবার ছাতির মাপ একই একই যাবে, ব্যাক পার্টে যা আছে সামনের পার্টেও সেই ছাতির মাপ একই যাবে। তারপরে এখানে লেন্থ যাবে, লেন্থ তো আমাদের একই যাবে যা আছে ব্যাক পার্টে। আর এখান থেকে হচ্ছে তোমার কোমর যাবে, কোমর যেটা আমি বললাম সামনের পার্টের থেকে এক ইঞ্চি ওটা কম, কিন্তু এটা কিন্তু আমাদের সামনের পার্টের থেকে এক ইঞ্চি বেশি যাবে। ইয়ানি কি আমাদের যা কোমরের মাপ সেটাকে চার ভাগ করে দিতে হবে, তার সাথে দু ইঞ্চি ট্র্যাকিং আর তার সাথে হচ্ছে সেলাই মার্জিন। সেলাই মার্জিন যতটা নিতে চাও ততটাই, হাফ ইঞ্চি, এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দু ইঞ্চি, সেটা নিজের উপরে ডিপেন্ড করে যে কতটা সেলাই মার্জিন রাখতে চাইছো। তো এবার কিন্তু আমি এই দাগগুলো সব এইভাবে কিন্তু টেনে নেব আগে। তো দেখো এইভাবে কিন্তু আমি দাগগুলো টেনে নিচ্ছি। তো এটা যেহেতু সামনের পার্ট সেই জন্য এখানে হাফ ইঞ্চি কিন্তু আমাদের ভিতরে এসছে। তো এবারে কিন্তু সেম এই একইভাবেই কিন্তু এখানে আমরা বগলের যে রাউন্ড শেপটা সেটা দেব। দেড় ইঞ্চিতেই কিন্তু রাউন্ড শেপটা দেবার যেভাবে দেখিয়েছি ডট ডট করে তোমরা সেইভাবে দিয়ে দিতে পারো, কিন্তু আমি এখানে স্কেল দিয়েই কিন্তু ডাইরেক্ট দিয়ে দিলাম। এই স্কেলটা কিন্তু খুবই সুবিধা এই সমস্ত কাজের জন্যে। তো এখান থেকে কিন্তু একই আড়াই চওড়া নিলাম গলার, আর এখানে ডিপ আমি এখানে নিলাম সাত ইঞ্চি। এবার এটাকে আমি এইভাবে কিন্তু টেনে দিলাম, এটাকে রাউন্ড শেপই দেবো, বাকি নিচটা কিন্তু এরকম স্কেল দিয়ে দিয়ে দেবো। তো দেখো কত সুন্দরভাবে রাউন্ড হয়ে গেল। এবারে কিন্তু এখানে আমি যে শোল্ডার ডাউনটা আছে সেটাও দিয়ে দেব। দেওয়ার পরে এখানে আমি উপর থেকে সাড়ে বারো ইঞ্চিতে একটা দাগ দেব।
এখান থেকে উপর থেকে সাড়ে বারোতে দাগটা দিচ্ছি আমি। এটা হচ্ছে আমাদের বেল্ট আসবে যেটা, সেই সেই দাগটা আর কি এখান থেকে যাচ্ছে। তো এই সাড়ে বারোটা কিন্তু পুরো লম্বা এইভাবে কিন্তু টেনে দেব, পুরো পুরোটাই কিন্তু এইভাবে টেনে দেব। তো এইভাবে পুরোটা টেনে দেওয়ার পরে এবার এখান থেকে কিন্তু আমাদের নিপুর পয়েন্টটা নেব। তো এখানে দশ ইঞ্চিতে এখানে নিপুর পয়েন্ট নিচ্ছি, আর এদিক থেকে আমি সাড়ে তিন নিচ্ছি। যেমন কি বললাম এই মেজারমেন্ট অনুযায়ী কিন্তু আমি সমস্ত কিছু নিচ্ছি। এখান থেকেও সাড়ে তিন নেব, নেওয়ার পরে দুই দিকে এক এক নেব আমাদের যে ট্যাকিংটা যাবে সেইটা। এবার আমি স্কেল দিয়ে কিন্তু এটাকে টেনে নেব সোজা। তো এইভাবে কিন্তু স্কেল দিয়ে আমি টেনে নিলাম, নিয়ে এই রাউন্ড স্কেলটা দিয়ে কিন্তু আমি এটাকে এইভাবে করে দেব, এতে কিন্তু শেপটা খুব সুন্দর আসে। তো দেখো এইভাবে কিন্তু আমি টেনে দিলাম। তো এই হচ্ছে আমাদের বেসিক যে আমাদের ফার্মাটা, সেটা কিন্তু এইভাবে কিন্তু আমাদের চলে এসছে। কিন্তু এখান থেকে একটা আমাদের ট্যাকিং আর একটা দেব, তো সেই কারণে এখান থেকে কিন্তু আমি দেখো এখান থেকে কিন্তু আমি আড়াই নিলাম বগলের দিক থেকে, আর এখান থেকে আমি পাঁচে দাগ দিলাম, দিয়ে এইটাকে কিন্তু এবার ডট ডট করে রাউন্ড শেপ দিয়ে নেব, আমাদের যে মেন হচ্ছে মধুবালার যে স্টাইলটা সেইটার জন্যে। তো আমি এখান থেকে কি করলাম, বগলের দিক থেকে আমি আড়াই নিলাম আর গলার কাছ থেকে আমি পাঁচ নিলাম, নিয়ে এইটাকে এইভাবে কিন্তু ডট ডট করে মিলিয়ে দিলাম। তো দেখো এটা এইভাবে কিন্তু চলে এসছে। আর আমি এখানে যে ব্যাপারটা আছে এটা আমি স্ট্রেট রাখতে চাইছি, কিন্তু তোমরা যদি এখানে একটুখানি রাউন্ড রাখতে চাও তাহলে এখান থেকে এরকম ডট ডট করে তুলে এটাকে কিন্তু রাউন্ড শেপ দিয়ে দেবে। কিন্তু আমি এটা স্ট্রেট রাখতে চাইছি, সেহেতু আমি এখানে কিন্তু আর কোনো দাগ দেবো না, ওটা সম্পূর্ণ নিজের উপরে। গলার ডিজাইনটা যেমন আমি এখানে গোল করেছি, এরকম গোল যে করতে হবে তার কোনো মানে নেই, তোমরা এখানে কিন্তু গলার ডিজাইন অন্য কিছু করতে পারো। তো এখান থেকে কিন্তু আমি আর একটা বগলের দিকে একটা ট্যাকিং দিয়ে দেবো, এতে কি হয় শেপটা কিন্তু আরও একটু সুন্দর হয়। আর এখান থেকে হাফ ইঞ্চি নেব, হাফ ইঞ্চি নিয়ে এখান থেকে এই যেটা যতটা আছে এর মিডিল পোর্শন, ইয়ানি কি এতটা হাফ দাগ দিয়ে এখানে কিন্তু এটাকে মিলিয়ে দেব। তো এইভাবে দেখো এখানে আমাদের বগলের কাছেও ট্যাকিংটা চলে এসছে। এটা দিলে কি হয় বগলের কাছে বেশি কাপড় জমা হয়ে থাকে না, ফিনিশিংটা সুন্দর হয়। তো এইভাবে কিন্তু দেখো আমাদের পুরো যে ফার্মাটা সেটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। তো এবার কিন্তু এর আমরা কাটিংটা করে নেব। কত সহজভাবে কিন্তু আমরা করলাম, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় কোনো কিছু বুঝতে না পেরে থাকো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমি কিন্তু অবশ্যই তার রিপ্লাই দেবো, সেটাকে বোঝাবার চেষ্টা করব।
তো দেখো এখান থেকে যে আমরা হাফ ইঞ্চিটা ডাউন করেছিলাম সেটা এখান থেকেও কিন্তু করে দেব, না হলে কিন্তু আমাদের ব্যাক পার্টের সাথে মিলবে না। এবার আমাদের ফার্মা কিন্তু পুরো রেডি। এবার কিন্তু আমরা কাটিংটা করে নেবো। আর কাটিংটা কিভাবে করব সেটাও দেখো যে কিভাবে কাটিংটা করতে হবে, কেন এখানে কাটিংটারও কিন্তু মেন জিনিস বাকি আছে। শুধু এখানে ফার্মাটা আঁকাতেই কিন্তু এর শেষ না, এর আরেকটা মেন জিনিস সেটা হচ্ছে, এ আমি এখানে লিখে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। এখান থেকে আমি এটা পাঁচ নিয়েছি, এখান থেকে এটা আমি এখানে আড়াই নিয়েছি, ঠিক আছে। আমি যে লিখে দিচ্ছি, এই লেখার পরে তোমরা কিন্তু চাইলে এখান থেকে দেখো এটা আমি দশ নিয়েছি, সাড়ে দশ, আর মানে নিপুর যে পয়েন্টটা এদিক থেকে সাড়ে তিন আছে, ঠিক আছে। তারপর এখান থেকেও এটা সাড়ে তিন আছে, মিডিল পয়েন্টের পয়েন্টটা সাড়ে তিন, আর তারপরে দুই দিকে এটা এক এক করে আছে ট্যাকিং, ঠিক আছে। এটা এখানে হাফ ইঞ্চি আছে, এখানে হাফ ইঞ্চি আছে। তো মেন মেন জিনিসগুলো আমি এখানে দিয়ে দিলাম দাগ। তোমরা চাইলে কিন্তু এটাকে স্ক্রিনশট মেরে নিতে পারো তোমাদের বোঝার সুবিধার্থের জন্যে, কেন কাটিংয়ের পরে জিনিসটা কেটে যাবে, তাহলে কিন্তু আর বুঝতে পারবে না। তো এইভাবে কিন্তু আমাদের এই জিনিসটা আসবে। তো এবার আমরা কিন্তু এটা কাটিংটা করে নেব। কাটিংটা কিভাবে করব, কোথা থেকে কি কাটিং করব সেটাও কিন্তু তোমাদের দেখার ব্যাপার আছে। তো অবশ্যই কিন্তু স্কিপ না করে কিন্তু ভিডিওটা পুরোটাই দেখো। তো এইভাবে আমি পুরো আগে মেন যে ফার্মাটা সেটাকেই কেটে আগে বের করে নেব। দেখো এইভাবে এইভাবে কিন্তু আগে মেন ফার্মাটা কেটে বের করে নেব। খুবই সহজ, এমন কিছু কঠিন কিছু কাজ না, শুধু একটু মনোযোগ সহকারে বোঝার ব্যাপার আছে। তো দেখো এখানে এই ফার্মা আমি কেটে নিয়েছি। এবার আমি কি করব, এই যে গলাটা আছে গলাটাও কেটে নেব। তো দেখো গলাটাও এখান থেকে এই যে কেটে নিলাম। নেওয়ার পরে এবার এখান থেকে এই যে রাউন্ডটা আছে পুরো এইটা কেটে নেব এখান থেকে। নিলে এখান থেকে এটা আমাদের দুটো পার্ট চলে আসবে। তো আমি এখান থেকে স্ট্রেট রাখবো, যেটা বললাম তাই আমি স্ট্রেট রেখেছি। তোমরা চাইলে এখানে কিন্তু রাউন্ড দিতে পারো। তো এটা কিন্তু আমাদের এই দুটো পার্ট হয়ে এসে গেছে। এটারও অনেক কাজ আছে, এটা পরে দেখাবো, আগে এটা দেখাই। তো এখানে দেখো এইটা যেটা আছে এর মধ্যে আমাদের মেন কাজ আছে। এই যে ট্যাকিংগুলো দিয়েছি, এই ট্যাকিংগুলো কিন্তু আমাদের এখানেই কিন্তু এগুলো এ করে নিতে হবে। তো আমরা এটাকে কাটিং করে টেপ মেরে নেব, সব থেকে সহজ উপায়। তো কাটিং করে টেপ মেরে নিলে কি হবে, আমাদের আলাদা করে এগুলোকে কোনো বাতিল টাতিল দেওয়ার কোনো ব্যাপার নেই। তো দেখো যেমন ট্যাকিং আছে সেই ট্যাকিংটাকে এইভাবে এক সাইড কাটবো, কেটে আর এটাকে এর উপরে ওভারল্যাপ করে দাগে দাগে মিল করে কিন্তু এটাকে রেখে দিতে হবে। এইভাবে দাগে দাগে মিল করে রেখে দিয়ে এবার আমি কিন্তু এটাকে টেপ মেরে দেব। তাহলে কি হবে, আমাদের কাটিংটা পুরো এইভাবে চলে আসবে, অথচ এখানে কোনো সেলাই আসছে না, কোনো ট্যাকিং দিতে দিতে লাগছে না, কিছুই করতে লাগছে না, অথচ ফিনিশিংয়ের সাথে কিন্তু আমাদের ট্যাকিংও হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখান থেকে কিন্তু এটা এইভাবে টেপ মেরে নিলাম। তো এখানকার ট্যাকিং কিন্তু আমাদের রেডি হয়ে গেল। এবার কিন্তু এই কোমরের কাছে যে ট্যাকিংটা আছে এটাকেও কিন্তু সেম তাই করব। এই যে এখানে দাগে দাগে মিল করে তুলে দেব দিয়ে, আর তারপর কিন্তু এখানেও টেপ মেরে দেব। দিলে কি হবে, এখানকার যে ট্যাকিংটা আছে সেটাও কিন্তু এর সাথে মিলে যাবে, এখানে কোনো ট্যাকিং আমাদের দিতে লাগবে না আর, অথচ কিন্তু আমাদের জিনিসটা ফিনিশিংয়ের সাথে তৈরি হয়ে যাবে। তো দেখো এইভাবে কিন্তু আমি এখানকার যে ট্যাকিংটা আছে সেটাও দিয়ে নিলাম। নেওয়ার পরে এটা কিন্তু ঠিক এইরকম আসলো। হুম, এবার যে রাউন্ডটা আছে রাউন্ড এটাকেও আমি তোমাদের দেখিয়ে দিই যে ওতে কী কাজ আছে। তো এটা কিন্তু আমাদের রেডি আছে। এবার এই যে রাউন্ডটা আছে এই রাউন্ডের কাটিংটা শুধু দেখে নাও কিভাবে করতে হবে। তো এই রাউন্ডের যে কাটিংটা আছে এটাকে আমাদের, আর এখানটা একটা আরেকটা জিনিস আমি এখানে তোমাদের এইভাবে ঘুরিয়ে দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। এখানে কিন্তু আমাদের জয়েন্ট হবে, এটা মনে রাখতে হবে, এটা জয়েন্টের চিহ্ন। তো কাপড় কাটার সময় এদিকে কিন্তু আমাদের কাপড়ের জয়েন্ট থাকতে হবে, ঠিক আছে, আর টু ফোল্ডে কাপড় থাকতে হবে, ঠিক আছে, এটা কিন্তু আমাদের জয়েন্ট থাকতে হবে। আর এই যে ছোটোটা আছে এটাতে একটা চিহ্ন করে রাখতে হবে যে এই দিকটা হচ্ছে আমাদের উপরের দিক, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে সেলাই করার সময়, নাহলে কিন্তু দুটো দিক আমাদের উল্টো হয়ে গেলে কিন্তু পুরো সেলাইটাই বেকার হয়ে যাবে। তো এইভাবে কিন্তু এই চিহ্নটা করে নিলাম। এবার কিন্তু আমি কাটবো। কাটার জন্য এই ছোটো পিসটা আগে আগে কেটে নেব। দেখো কীভাবে কাটছি আমি, পুরো এইভাবে কিন্তু এই কেটে নিচ্ছি। এটা আমাদের এই ছোটো পিসটা কাটা হয়ে গেল। আর এই যে বড় পিসটা যেটা আছে এটা আমাদের এইভাবে কিন্তু শুধু জাস্ট এই এখানকার যে ট্যাকিংয়ের এটা আছে এটাকে কেটে বাদ দেবো, ট্যাকিংয়ের যে জায়গাটা আর কি, এই যে এটাকে কেটে বাদ দিলাম। আর এখানে মেন যে জিনিসটা সেটা হচ্ছে কাপড় কাটার সময় পাতবো তো অবশ্যই এটা ভাঁজের দিকে রেখে পাতবো, কিন্তু তার সাথে আরেকটা জিনিস একে আমাদের বাড়াতে হবে, ঠিক আছে। যখনই আমরা কাপড় কাটবো আমাদের সেলাই মার্জিন কিন্তু এতে বাড়ি বাড়িয়ে তবে সেলাই মার্জিন বাড়িয়ে তবে কাটতে হবে, নাহলে কিন্তু আমাদের কাপড় ছোট হয়ে যাবে, কোনো বেকার হয়ে যাবে। এই ছোটোটাতে কিন্তু সব দিকে হাফ ইঞ্চি সেলাই মার্জিন রেখে আমাদের বাড়িয়ে নিতে হবে। আর এইটা যেটা আছে এটা হচ্ছে এই দিক আর এই দিক বাদ দিয়ে বাকি এই পুরো এইটা কিন্তু আমাদের সেলাই মার্জিন নিতে হবে। এখান থেকে এই অবধি পুরো সেলাই মার্জিন নিয়ে কিন্তু আমাদের কাটিং করতে হবে, না হলে কিন্তু আমাদের যে সেলাইয়ের জায়গা কাপড়টা কিন্তু থাকবে না, তাহলে জিনিসটা কিন্তু একদম বেঢপ হয়ে যাবে, ছোটো বড় হয়ে যাবে সেলাই করার পরে, ঠিক আছে। এটা কিন্তু এইভাবে আসবে। আমি এখানে না লিখে দিই, তোমাদেরও বুঝতে সুবিধা হবে। তো এখানে দেখো এই যে এইভাবে হাফ ইঞ্চি কিন্তু এখানে বাড়বে, এদিকে বাড়বে লিখে দিলাম আমি, আর এদিকেও হাফ ইঞ্চি বাড়বে।
তোমরা পারলে কিন্তু এটাকে স্ক্রিনশট মেরে নেও, সুবিধা হবে। আর এদিকেও কিন্তু বাড়বে, মোটমাট এই তিনটে দিক কিন্তু হাফ ইঞ্চি করে হচ্ছে কি তোমার বাড়বে, আর বাকি এই দুটো দিক এক সমানই থাকবে। আর তার সাথে কিন্তু এখানে ফোল্ডের চিহ্ন দিয়েছি, ফোল্ড থাকবে। আর ছোটোটাতে সব দিকেই বাড়বে, সেহেতু ছোটোটাতে আমি আর লিখলাম না, ওটাতে সব পুরোটাই বাড়বে, ঠিক আছে। এটা আমাদের যে ছোটো পার্টটা সেটা হয়ে গেল। যে বড় পার্টটা আছে তাতেও কিন্তু সেম ব্যাপার আছে, ওটাও জানার ব্যাপার আছে। তো এখানে আমি এটাকে চাপিয়ে রাখি আগে, রেখে উড়ে যাচ্ছে নালে কাগজগুলো। এবারে যে ব্যাক পার্ট, সরি বড় পার্টটা যেটা আছে এতেও কিন্তু আমাদের সেলাই মার্জিন নিতে হবে। তো সেলাই মার্জিনটা নেব আমি কোথায়, এই যে শুধু যে রাউন্ড শেপটা করেছি এই রাউন্ড শেপেতে কিন্তু আমার সেলাই মার্জিনটা নিতে হবে, ঠিক আছে। এখানে এই গলা এখানে নেব না, এখান থেকে গলাটা নেব না, শুধু জাস্ট এই রাউন্ডটা, এই রাউন্ডের কাছে কিন্তু আমাদের সেলাই মার্জিন নিয়ে তবে কিন্তু কাটিং করতে হবে, ঠিক আছে। তো আশা করছি তোমরা ভালো মতো বুঝতে পেরেছো। কোনো রকম যদি প্রশ্ন থাকে যে এই জায়গাটা বুঝতে অসুবিধা হয়েছে, এটা এরকম হয়েছে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু তার রিপ্লাই দেবো। আর হ্যাঁ, যদি ভিডিও ভালো লেগে থাকে, যদি হেল্পফুল মনে হয়, তাহলে কিন্তু ভিডিওটাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই চ্যানেলটিতে কিন্তু একদম যারা বিগিনার্স তাদের জন্যেই কিন্তু চ্যানেলটি আমার তৈরি করা, যাতে তারা ভালো মতো শিখতে পারে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো কিন্তু এতেই।